স্বাভাবিক হতে শুরু করেছে রাজধানীর বিপণী বিতানগুলো। ব্যবসায়ীরা বলছেন, পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় বেচাকেনা বেড়েছে। ক্রেতারা বলছেন, শঙ্কা কাটিয়ে প্রয়োজনীয় পণ্য কিনতে মার্কেটে আসছেন তারা। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসির রিপোর্টে।
কদিন আগে সেনাবাহিনীর তত্ত্বাবধানে খুলে দেয়া হয়েছে রাজধানীর শপিং মল। জনজীবন স্বাভাবিক হওয়ার সাথে সাথে ফিরেছে বিপণী বিতানের চিত্রও। মঙ্গলবার রাজধানীর বিভিন্ন শপিং মল সহ ছোট ছোট বিপণী বিতানগুলো ঘুরে দেখা যায়, বিক্রেতারা নিজেদের পণ্যের পসরা সাজিয়ে বসলেও ক্রেতা কম। তবে দোকানপাট খোলার পর থেকে অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলেও জানান তারা।
না, আমাদের এখানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা নেই। ব্যবসা অবশ্য একটু স্লো, মানে একটু আছে, কারণ এখন মানুষের ভিতরে যে ভয়টা এখনও কাটে না। ইনশাল্লাহ আগামী সপ্তাহে হয়তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সব কিছু।
গন্ডগোলের সময় মনে করেন যে একদম মানে বেচা কেনা ছিল না, তো এখন দু চারজন মানুষ আসে, কিছু বেচা কেনা হয়।
ক্রেতারা জানান, অনেকদিন পর স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারছেন তারা।
মার্কেটে আসলাম কেনাকাটা করার জন্য। এতদিন তো আমি প্রয়োজন হলে আমি পারতেছিলাম না আর কি।
সাদাকে সাদা বলার একটা ইচ্ছে, কালোকে কালো বলার ইচ্ছে, সবাই সমানভাবে। হ্যাঁ, একজনের 10টা গাড়ি, একজনের নেই, আমি তিন বেলা খাচ্ছি, একজনে এক বেলা খেতে পারছে না। এই যে বৈষম্য, এটা তো দূর হওয়া উচিত।
তবে লোকসান পুষিয়ে উঠতে কিছু পণ্যের দাম কমেছে বলেও জানিয়েছেন অনেক ক্রেতা।
জয়পুরি আর লিলেন যেগুলো বাড়তি ছিল ওইগুলো দাম এখন মোটামুটি কম আছে আমাদের। তারপরে মাইশা কটন, এগুলো সবই রিজনেবলের ভিতরে এখন।
আর কোনো সহিংসতা নয়, দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করে সামর্থ্যের মধ্যে পণ্য কিনতে পারবে মানুষ। নতুন সরকারের কাছে এমনটাই প্রত্যাশা সবার। Jannatul Ferdousi, GTV news, Dhaka.